Hello friends, good morning. বন্ধুরা, চাটা খাওয়া হয়ে গেছে, আর আজকে তো প্রচণ্ড গরম লাগছে। বসে আছি একটু, রান্না বেশি কিছু করব না, আজকে সেদ্ধ ভাত রান্না করব। ছেলে বললো একটু সেদ্ধ ভাত খাবে, আর ও তো টিউশনে যাবে, দেখি কি টিফিন দিতে পারি। আর মানে গরমে কিছুই ভালো লাগছে না। তো বন্ধুরা, বাড়ির কিছু সবজি দিয়ে, মানে ভাতে বাড়ির কিছু সবজি দেব, একটু লাল শাকটা কিছু একটা দেবো, খেতে দারুণ লাগে। সবটাই তোমাদের দেখাবো, দেখো কি কি তুলে আনি বাগান থেকে। আর কালকে তো চারটা ঢেঁড়স নিয়ে আনলাম, সেই ঢেঁড়সগুলিও দেবো, আর একটু ডাল দেবো। দেখো কীভাবে আমি রান্নাটা করছি। বন্ধুরা, আজকে ফেনা ভাত রান্না হবে। দেখো, চাল আর ডাল নিয়ে নিয়েছি। দেখো, চাল আর ডাল নিয়ে নিয়েছি, এই যে। আর এগুলি একটু সেদ্ধ হয়ে গেলে আলু দেবো, ঢেঁড়স দেবো, বেগুন দেবো, আর দেখি বাগান থেকে কয়েকটা লাল শাক আনতে পারি কিনা। এগুলি দিয়ে ফেনা ভাত রান্না হবে আজকে। টমেটো গাছগুলি থেকে বানর কীভাবে নষ্ট করেছে, আর মনে হয় না এই টমেটোটি পাড়তে পারবো কিনা। দেখো বন্ধুরা, গাছটাতে কিভাবে বেগুন আসছে। একবার তো অনেকগুলি বেগুন নিয়েছি, তোমরা দেখলে। আবার গাছটা একটু রেস্ট করলো, এবার দেখো কিভাবে বেগুন হচ্ছে। এই দেখো, কিন্তু বানর তো এসে নষ্ট করে যাবে, সবগুলি বেগুন ছিঁড়ে ফেলবে। এখান থেকে একটা বেগুন নেব, আর ওই সাইড থেকে একটা বেগুন নেব। আর এই জায়গায় দুইটা লাল শাক আছে, দুইটা লাল শাক নিয়ে নেব। আর দেখি আর আছে কিনা। দেখো বন্ধুরা, বাগান থেকে কি কি নিয়ে আসলাম। এগুলি তো কালকে নিয়েছি নটে শাক, আর কয়েকটা লাল শাক নিলাম। এগুলি এক ধরনের শাক, নাম তো আমি জানি না, তো এগুলি একটু টক টক লাগে। আর কালকে তো চারটা ঢেঁড়স রয়েছে, ঢেঁড়সগুলি দেব, একটা আলু দেব, আর দুইটা বেগুন দেবো। বেগুনগুলি পেরে আনলাম, বানর না হলে নষ্ট করবে, তো বা নষ্ট করেছে খাওয়া ভালো, তাই নিয়ে আসলাম, একটু বড় হতো। আর দিব টক লাগার জন্য দুইটা টমেটো। এবার দেখো প্রায় সেদ্ধই হয়ে গেছে, আর একটু সেদ্ধ হলে এগুলি দিয়ে দেব। আর মাঝে মধ্যে এই রান্নাটা খেতে দারুণই লাগে। দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গেল, এই যে। আর মেয়ের জন্য বেড়ে নিচ্ছি, ওরা এগুলি ভালো খায়, কোনো পরিশ্রম হয় না, মাখামাখির দরকার হয় না, তাই এগুলি খেয়ে নেবে। আর সাথে দিয়েছি একটু ঘি। দেখো সবজিগুলিও দিলাম, আর এই যে শাকও দিলাম, লাল শাক, নটে শাক। মাঝে মধ্যে এগুলি খেতে ভালোই লাগে। তো মেয়েকে দিয়ে দিলাম, ও খেয়ে স্কুলে চলে যাবে। আর ছেলের জন্য এখানে টিফিন দিয়েছি, একটা রসগোল্লা দিলাম, ডিম দিলাম, একটা নিমকি দিলাম আর রুটি দিলাম। আর মেয়ে আজকে টিফিন নেবে না, ওর জন্য শুধু নিমকি আর দিয়ে দিলাম একটা রসগোল্লা আর ডিম।
তো বন্ধুরা, এবার ঘরের কাজটাও সেরে নিলাম। তো বন্ধুরা, স্নান টান হয়ে গেল। আর সকালে তো খেয়েছি ফ্যান ভাত। আর এখন স্নান করে এসে একটু বসলাম মাটিতে, প্রচণ্ড গরম। এই দেখো, ফ্যানের নিচে এসে বসলাম, প্রচণ্ড গরম। এখন একটু টিফিন খেয়ে নেব। দেখো কি খাচ্ছি, এই যে মুড়ি আর রসগোল্লা। তারপরে একটু রেস্ট করব, তারপর বাগানে যাব। তো বন্ধুরা দেখো, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম আর গরু এসে কি নষ্ট করে দিল দেখো, সবটা জায়গা নষ্ট করে দিল। আর কতগুলি ডাঁটাও খেয়ে ফেলেছে, আর যে ডাঁটাটা রেখেছিলাম বীজের জন্য সেটাও খেয়ে ফেলেছে। এখন আর আমি বীজ রাখতে পারবো না। আর তো কি করব, কিছুই করা যাবে না। তো ডাঁটা ক্ষেতটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এর নিচে যে কতগুলি শাক ছিল সেগুলি আর খাওয়া হবে না, মানে ঘরে কেউ আর খেতে চায় না, এগুলি তুলে নেব। তো যাই হোক, এগুলি বক্সের নিচে দিয়ে বা বস্তার নিচে দিয়ে ওপরে মাটি চাপা দিয়ে সবজি চাষ করব, তাতেই আমার সবজির বাম্পার ফলন হবে। আর তোমরা তো দেখতেই পাও আমি কীভাবে করি, আমি কোনো রাসায়নিক সারটা দিই না, এইভাবেই সবজিগুলি চাষ করি। তো চলো ঢেঁড়স গাছগুলিতে কিছু খাবার দিয়ে দেব। দেখো বন্ধুরা, এখানে ঘরে কিছু ময়দা ছিল, কালকে তো ঢেঁড়স পেরেছিলাম কতগুলি, এবার গাছগুলিতে দিয়ে দেব। দিয়ে একটু খোল জল আছে, খোল জল দিয়ে দেব। এ দেখো ময়দাগুলি এইভাবেই দিয়ে দিলাম, আর এখন একটু খোল জল দিয়ে দেব। দেখো এখানে খোলের জল আছে, এই যে একটু খোলের জল দিয়ে দেব। হয়তো বৃষ্টি আসবে, তারপরও দিয়ে দিচ্ছি, না দিলেই ভালো হতো।
আর আজকে ঢেঁড়স গাছগুলোতে কিছু
তো যাই হোক, বৃষ্টি আস্তে আস্তে এগুলি মাটির নিচে চলে যাবে। দেখো এই পর্যন্ত আমি দুইবার খোল দিয়েছি, একবার গুঁড়ো করে দিলাম, আর আজকে দিয়েছি লিকুইড। বাস, এতে অনেক দিন চলে যাবে। দেখো বন্ধুরা, ভাবলাম একটু জল দেব বাগানটাতে, কিন্তু দেখো আকাশে একদম মেঘ করে আছে, বাজও পড়ছে, হয়তো বৃষ্টি হবে। দেখে আজকে দেব না, যদি বৃষ্টি না আসে তাহলে কালকে দেব। আর ডাঁটা গাছটা দেখে তো মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে। দেখো গরু কীভাবে নষ্ট করেছে।
তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতেই দেখো প্রচণ্ড জোরে বাতাস চলে এলো, আর আমি ঘরে চলে এসেছি। দেখো কি জোরে বাতাস বইছে, মনে হচ্ছে তুফান আসবে। তো একটু বৃষ্টিও হবে মনে হচ্ছে, বৃষ্টি হবে কি একটু একটু হচ্ছে, আর একদম অন্ধকার হয়ে গেছে। আর বৃষ্টি একটু হলে ভালোই হয়, গাছগুলি একটু খাবার পাবে, বৃষ্টির জলে অনেক কিছু পায়। দেখো কি জোরে বাতাস বইছে।
দেখো বন্ধুরা, পাশের বাড়ি থেকে আটটা ডিম আনলাম, হাঁসের ডিম। আর রাস্তাতে কুড়িয়ে দুইটা আম পেলাম, তুফান এসেছিল, আম পড়েছে, দুটো আম পেলাম। ডাঁটা দিয়ে সর্ষা দিয়ে রান্না করব। আর ডিমগুলি 50 টাকা করে, চারটা ডিম 50 টাকা, আটটা ডিম 100 টাকা দিয়ে এনেছি। বন্ধুরা, বিকালবেলা তো তুফান টুফান কত কিছুই আসলো, ভাবলাম বৃষ্টি হবে, বাগানটাতে জল দেইনি, ছাতার মাথা কিছুই হয়নি। তো যাক, বৃষ্টি না আসায় আমি ডিম আনতে গিয়েছি, আর সন্ধ্যা হয়ে গেছে, তারপর সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। আর এখন তোমাদের দাদাভাই গেছে বাজারে, জানি না কি আনে কি না আনে, দেখি। আর চা এখনও খাওয়া হয়নি। আর মেয়ে ম্যাগি বানাচ্ছে, দেখো ম্যাগি বানাচ্ছে, ম্যাগি সিদ্ধ খাবে। আর ছেলে এখনও আসেনি, ছেলে আসলে ওকে দেব। আর আমরাও এখন চা খাইনি, তোমাদের দাদাভাই আসলে চা খাওয়া হবে। আর বৃষ্টিটা হলে একটু ভালোই হতো, বাগানটা একদম শক্ত হয়ে গেছে। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার থেকে আসার পর চা খেলাম। আর দেখো কি কি বাজার আনলো। এই যে শসা আনলো, চিড়া আর ধনে, হলুদ, জিরার প্যাকেট, আর এখানে মটর আনলো, এই যে কাঁচা লঙ্কা, এখানে উস্তে আনলো, আর এখানে বিস্কিটের প্যাকেট, আর এই যে তেল আনলো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত ভিডিওটা, কালকে আবার দেখা হবে।